স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ এই প্রতিপাদ্য নিয়ে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ দিবস উপলক্ষে রাজশাহীতে বর্ণাঢ্য র্যালি ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির স্যার, রাজশাহী।
রোববার সকালে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে পায়রা ও বেলুন ফেস্টুন উড়িয়ে শিক্ষা সপ্তাহের উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। পরে ক্যাম্পাস থেকে র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়।
দু হাজার একচল্লিশ সালে সরকার স্মার্ট বাংলাদেশের করার যে বিনির্মাণের যে লক্ষ্য নিয়েছেন, সেখানে কারিগরি শিক্ষিত লোক ছাড়া এটা লোক তৈরি করা ছাড়া বিকল্প সম্ভব না। এই কারণে সরকারের উদ্যোগে এই সপ্তাহ আয়োজন করা হয়েছে এবং কারিগরি শিক্ষা নিয়েই আমরা আমার দেশ গড়তে চাই, এ আমার আশা।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, আমরা এখন চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আছি। এই বিপ্লবের মূল চ্যালেঞ্জ হল দক্ষতা এবং জ্ঞান। দক্ষতার উপর নির্ভর করছে আমরা কারিগরি শিক্ষায় কতটুকু অগ্রগতি লাভ করছি।
এই চতুর্থ শিল্প বিপ্লবের মূল চ্যালেঞ্জ যেটাকে আমরা বলি সেটি হলো দক্ষতা এবং জ্ঞান। এই দক্ষতার ক্ষেত্রে মূলত নির্ভর করছে কারিগরি শিক্ষা আমরা কতটুকু অগ্রগতি লাভ করছি। এখন প্রচুর শিক্ষার্থী বের হচ্ছে, কিন্তু আমাদের যদি চাকরির কর্মসংস্থান না হয় সেক্ষেত্রে কিন্তু জটিলতায় পড়বে। সেই একচল্লিশে যে উন্নত বাংলাদেশ গঠন করছে সেটা চ্যালেঞ্জের মুখে পড়বে। সেক্ষেত্রে বৃত্তিমূলক শিক্ষা একটা বড় উদ্যোক্তা হতে হবে। কারিগরি শিক্ষা নিয়ে একটা নেতিবাচক ধারণা আছে। নেতিবাচক ধারণাটা এরকম, এটা গরিব ছেলে মেয়ে পড়ে, কিন্তু আসলে কারিগরি শিক্ষা যদি ঠিক মতো করা যায়, ঠিক মতো টেকনোলজি দিয়ে শেখা যায়, হাতে কলমে শেখা যায়, তাহলে এর বেশি চাকরি কোথাও নাই। এবং আজকের যে চায়না দেখেন, চায়নার মূল উন্নয়নের পিছনে হচ্ছে কারিগরি বৃত্তিমূলক শিক্ষা।
এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ Mohammad Abdur Rashid Mallick, Rajshahi engineering and survey ইনস্টিটিউটের অধ্যক্ষ আমিরুল ইসলাম, রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের academic in charge Rashidul Amin, academic in charge Manjurul Islam, instructor Kabir Ahmed সহ অন্যান্যরা।
স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, হুমায়ুন কবির স্যার, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
তারেক রহমান, পদ্মা টাইমস।